আসসালামু আলাইকুম, A4 কিচেনে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। ভর্তা প্রেমীদের জন্য নিয়ে আসলাম দারুণ স্বাদের ৪ রকমের ভর্তার রেসিপি। গরম ভাত, খুদের ভাত কিংবা চচ্চড়ির সাথে এই ভর্তাগুলো খাওয়া যাবে। চলুন রেসিপি দেখে নেই। প্রথমে আমি কিছু শুকনা মরিচ ফ্রাই প্যানে ভেজে নেব, এগুলো দিয়ে ভর্তা রেডি করব। তারপর দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে 1/3 কাপ খাঁটি সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ, যে পেঁয়াজগুলো আমি মোটা করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 18 থেকে 20টি কাঁচামরিচ আর হাফ কাপ রসুন। রসুনগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। তারপর নেড়ে চেড়ে এগুলোকে রান্না করে নেব 5 মিনিট। এই মরিচ, পেঁয়াজ আর রসুনগুলো আমি আগে রেডি করে নিচ্ছি, কারণ এগুলো আমার ভর্তা বানানোর সময় কাজে লাগবে। এটা যদি আগে রেডি করা থাকে তাহলে সময়টা বেঁচে যাবে। এখন আমি ভর্তাগুলো প্রথমে রেডি করে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি শুটকি। এটা হচ্ছে লটকা শুটকি। 1 ইঞ্চি পরিমাণ করে শুটকিগুলো আমি কেটে নিয়েছি। তারপর শুকনা তাওয়ায় চুলার আঁচ একদম মিডিয়াম লো হিটে রেখে 5 থেকে 6 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিয়ে মাছগুলো আমি প্রথমে দুইবার ধুয়ে নিয়েছি, তারপর নর্মাল পানি দিয়ে ধুয়েছি। এখন ফ্রাই প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরিষার তেল আর দিয়ে দিচ্ছি 1 কাপ রসুন আর 1 কাপ পেঁয়াজ। দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ। লটকা শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এটার মাঝখানে যে কাঁটাটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি। এখন এই মাছগুলো দিয়ে দিব পেঁয়াজ রসুনের সাথে। কালারের জন্য দিয়ে দিব অল্প একটু হলুদ আর স্বাদ মতো অল্প লবণ। যেহেতু এই মাছের মধ্যে লবণ আছে তাই লবণটা আমি একটু কমিয়েই দিলাম। তারপর নেড়েচেড়ে এটাকে রান্না করে নেব 7 মিনিট। রান্না হয়ে গেলে এটা রেখে দেব। এরপর অন্য ভর্তাগুলো রেডি করে নেব। এখানে প্রথমে নিয়ে নিয়েছি 2টি তেলাপিয়া মাছের লেজের অংশ। এই মাছ অল্প একটু লবণ, হলুদ আর পানি দিয়ে সিদ্ধ করে নেব 5 মিনিট। 5 মিনিট সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেল দিয়ে এটাকে আরও 2 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। 2 মিনিট ভাজা হয়ে গেছে। এখন আমি এখান থেকে মাছগুলোকে তুলে নিচ্ছি আর ফ্রাই প্যানে যে অল্প একটু তেল আছে সেই তেলের সাথে আরও 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চেপা শুটকি। এই মাছ ভাজার সময় এরকম একটু ফেনা হয়, এটা কোনো সমস্যা না। এটাও ভাজা হয়ে গেছে, এটা এখন রেখে দিব। লাস্টে রেডি করে নিচ্ছি কাঁঠাল বিচি। 250 গ্রাম কাঁঠাল বিচি ছিলে নিয়েছি। তারপরে পরিমাণ মতো পানি আর অল্প একটু লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। এটি সিদ্ধ করতে আমার মোটামুটি 10 থেকে 12 মিনিট সময় লেগেছে। সিদ্ধ হয়ে গেছে। এখন এই কাঁঠাল বিচির মধ্যে যে পানি লেগেছিল সেগুলো নেড়ে চেড়ে আমি শুকিয়ে নিয়েছি। এখন একে একে ভর্তাগুলো বেটে নেব।
প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছটা। মাছের কাঁটাগুলো ভালো করে বেছে নিয়েছি। তারপর যে পেঁয়াজ রসুনগুলো আগে রেডি করে নিয়েছিলাম সেখান থেকে দিয়ে দিয়েছি 7-8টা কাঁচামরিচ, 1 কাপ পেঁয়াজ আর 1.5 টেবিল চামচ রসুন। এই ভর্তার মধ্যে পেঁয়াজের পরিমাণটা বেশি থাকবে। তারপর আমি এটি শিলপাটায় ভালো করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও করে নিতে পারেন। সবগুলো ভর্তায় আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ভিডিও লম্বা হয়ে যাবে সেজন্য আমি পুরো বাটাটা দেখাচ্ছি না, শর্ট করে দেখাচ্ছি। ভর্তা বাটা হয়ে গেছে। এখন এর মধ্যে উপর দিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। তারপর হাত দিয়ে এটা ভালো করে মেখে নেব। রেডি হয়ে গেল মজাদার মাছের ভর্তা। এখন আমি রেডি করে নেব লটকে শুটকির ভর্তাটা। এখানে লটকে শুটকি যে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে নিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি 7-8টা কাঁচামরিচ। আপনারা প্রত্যেকটি ভর্তার সাথে এখানে শুকনো মরিচও ব্যবহার করতে পারেন। এখন আমি এটি পাটায় বেটে নেব। বাটা শেষ। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। তারপর হাত দিয়ে ভালো করে মেখে এটা রেডি করে নিলাম। এখন বেটে নিচ্ছি এখানে চেপা শুটকির ভর্তাটা। চেপা শুটকির ভর্তার মধ্যে পেঁয়াজ, রসুন আর মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আসলে এই ভর্তার মধ্যে এগুলো একটু বাড়িয়ে দিলে ভালো লাগে। আমি ঝালটাও এখানে দিয়েছি বেশি। এই ভর্তাটা আমি অন্য ভর্তার চেয়ে ঝাল বানাবো, সেজন্য এখানে 6টা শুকনা মরিচ দিয়েছি আর 2টা কাঁচামরিচ দিয়েছি। বাটার দেখাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে। সবশেষে বেটে নিব কাঁঠাল বিচির ভর্তা। শুটকির ভর্তা বানানোর পরে আমি আর পাটাটা ধুইনি, সেই পাটার মধ্যে কাঁঠাল বিচির ভর্তাটা বানিয়ে নেব। এই ভর্তার মধ্যে রসুন দেইনি, আর শুটকির গন্ধ থাকলে কাঁঠাল বিচির ভর্তাটা আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি শুটকির পাটার মধ্যে কাঁঠাল বিচির ভর্তাটা বানিয়ে নিলাম। এখন সব কিছু দেওয়া হয়ে গেলে হাত দিয়ে মাখিয়ে নেব। বানানো হয়ে গেল সুস্বাদু মজাদার 4 ধরনের ভর্তা। নিজেরা বাসায় ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।